নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। ITBPF অর্থাৎ ইন্দো তিব্বটান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে। সমস্ত ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরাই চাকরির জন্য এখানে আবেদন জানাতে পারবেন, অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়স সীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদন ফি লাগছে কি না, সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। চলুন বন্ধুরা, নোটিশটিতে কী বলা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। ইন্দো তিব্বতান বর্ডার পুলিশ ফোর্সের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি পাবলিশ করা হয়েছে। Ministry of Home Affair, Government of Indian, Central Armed Police Force, Medical Officer Selection Board 2024, Ministry of Home Affair, Government of Indian, Director General, Indo Tibetan Border Police Force. এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন যোগ্য প্রার্থীরাই ভারতীয় নাগরিক হয়ে থাকলেই। শুধুমাত্র পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। Group A post, super specialist medical officer, second in command, specialist medical officer, deputy command and medical officer assistant command in Central Armed Police Force, BSF, CRPF, ITBP, SSB and Assam Rifle, Ministry of Home Affair, Government of Indian. এইসবভাবে আপনাদের এখানে নিয়োগটি করা হবে। এখানে যেসব পোস্ট রয়েছে সেগুলি হলো super specialist medical officer second in, এখানে 5টি পদ রয়েছে, জেনারেল প্রার্থীদের জন্য 4টি, ওবিসিদের জন্য 1টি। বেতন রয়েছে লেভেল 12 অনুযায়ী 78,800 থেকে 2,09,200 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 2 নম্বর পোস্টটি হলো specialist medical officer deputy command, এখানে 176টি শূন্য পদ রয়েছে। জেনারেল ইউআর প্রার্থীদের জন্য 72টি, এসসিদের জন্য 26টি, এসটিদের জন্য 12টি, ওবিসিদের জন্য 49টি এবং ইডব্লিউএসের জন্য 17টি। টোটাল 176টি এখানে শূন্যপদ রয়েছে। লেভেল 11 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে 67,700 থেকে 2,08,700 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে। 3 নম্বর পোস্ট হলো মেডিকেল অফিসার অ্যাসিস্ট্যান্ট কমান্ড, 164টি শূন্যপদ রয়েছে। ইউআর জেনারেল প্রার্থীদের জন্য এখানে 68টি শূন্যপদ রয়েছে, এসসিদের জন্য 28টি, এসসিদের জন্য 14টি, ওবিসিদের জন্য 42টি, ইডব্লিউএসের জন্য 12টি। টোটাল 164টি শূন্যপদে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। লেভেল 10 অনুযায়ী এখানে বেতন দেওয়া হবে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত প্রতি মাসে এখানে বেতন দেওয়া হবে।
এখানে বলা হয়েছে 10% of the vacancy in the rank of medical officer assistant command are reserve for ex serviceman. In case vacancy reserve for ex serviceman remain refilled due to non ability of eligible or qualified candidate, the same shall be filled by other candidates. হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য এখানে আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান ফি বাবদ আপনাদের জমা করতে হবে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের জন্য 400 টাকা, যেমন ইউআর, জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের জন্য, এবং শুধুমাত্র মহিলা, এক্স সার্ভিসম্যান এবং এসসি এসটি প্রার্থীদের জন্য এখানে কোনোরূপে আবেদন ফি আপনাদের জমা করতে হবে না। এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। তার জন্য আপনাদের এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশনে এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি দেওয়া আছে, আপনারা সেখানে সরাসরি ভিজিট করে এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনটি করা যাবে 16/10/2024 থেকে আবেদনটি শুরু হবে, 14/11/2024 এই তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।